কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শেকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক। কৃষি দিবানিশি।
ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ।
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করে সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি। শয়নে স্বপনে ভাবনায় চিন্তায় হৃদয় জুড়ে বাংলাদেশ আর বাংলাদেশের কৃষি। কৃষি দিবানিশি, কৃষি দিবানিশি।
চিরসবুজ, শান্ত আর নিভৃত বাংলাদেশের গ্রাম গ্রামান্তরে নীরবে ঘটে চলেছে এক বিরাট বিপ্লব। এ বিপ্লব ফলনের, এ জাগরণ শস্য বৈচিত্র্যের। পল্লীর বিজনে আর সীমাবদ্ধ নেই কৃষি। কৃষি এখন গ্রাম, বন্দর, নগর, জাতিরাষ্ট্রের সীমানা ডিঙিয়ে বিশ্বায়নের পথে। পৃথিবীর উষ্ণতায় বদলে যাচ্ছে কৃষির মৌসুম, কমছে জমির উর্বরতা, তাগিদ বাড়ছে বীজ বৈচিত্র্যের আর জৈব কৃষির মতো নতুন উদ্ভাবনের, কৃষিপণ্য বিপণন, সংরক্ষণ ও উৎপাদন এবং বাজার ব্যবস্থাপনার। তাই আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সর্বোচ্চ আগ্রহ নিয়ে এই নীরব বিপ্লবকে দিতে হবে নূতন গতিবেগ। দিনবদলের নূতন অভিযাত্রায় কৃষি ও কৃষককে করে নিতে হবে প্রেরণার উৎস। চেতনায়, মননে, সারা দিবানিশি।
কৃষি দিবানিশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় কৃষক ভাইরা? আমি শাইখ সিরাজ আপনাদের সাথে কথা বলছি কৃষি দিবানিশি অনুষ্ঠান থেকে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা নূতন ফসলের চাষবাস, নূতন কৃষি ব্যবস্থা, জৈব কৃষি, কৃষি বাজার ব্যবস্থাপনা, কৃষি শিল্প, সেই সাথে বর্তমান সময়ে পৃথিবী বিশ্ব উষ্ণায়নের ফলে কৃষিতে যে নানান প্রভাব পড়ছে, এই সমস্ত বিষয়ের উপরে প্রতিবেদন প্রচার করে থাকি। আপনারা যে যেখানে বসে আমাদের আজকের আয়োজন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজ।